আজ একটা নতুন অসম্ভব মজাদার একটা খাবারের রেসিপি নিয়ে আসলাম। একবার ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজা। হঠাৎ করে মনে হলো যে ঘরে তরকারি দিয়ে কী কী রান্না করব, তাই আজকে মূলা ছিল খেতে, আর সাথে একটা আলু দিছি, দুইটা গাজর দিছি, দিয়ে এখন শুটকি দিয়ে ভাজি করব। মূলাটি অনেক কুচি করে নিছি। এখানে কড়াই বসাই দিয়ে কড়াইতে তেল দিয়ে শুটকিটা ভাইজা নিয়ে এর সাথে দিয়ে দিছি কাঁচামরিচ আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু ভাজা করে নিয়ে সাথে একটু আদা রসুন দিয়ে দিলাম বাটা। আদা রসুনটা একটু কষানোর পরে হলুদ মরিচ লবণ দিয়ে একটু জাল করে নিয়ে একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা। একদম শুকনা শুকনা করে ফেলবো। ভাজিটা ঢেলে দিয়ে উল্টায় পাল্টায় নিয়ে ডেকে নিলাম। ঢাকনা খুলে একটু পর পর লাড়া দিয়ে উল্টায় পাল্টায় ভাইজা নিব। একটু লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। একটু পর লা ঢাকনাটা খুলে যতক্ষণ পর্যন্ত পানি না শুকাইব ততক্ষণ পর্যন্ত লাড়ব, লাড়তেই থাকবো। লাড়তে হইব যেন কড়াইতে না লাগিয়ে যায়। শুকায় গেলে নামানোর কতক্ষণ আগে ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে দেখেন আমি নামাই ফেলছি। এখন আমি সার্ভ করবো। দেখেন আমার ভাজিটা কত সুন্দর হয়েছে, একদম শুকনা আর খেতে অসম্ভব মজা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। যাদের মুখে লুচি নাই তারা একবার ট্রাই করে দেখবেন, অনেক পেট ভরে ভাত খেতে পারবেন ইনশাল্লাহ। খেয়ে বলবেন কেমন হয়েছে। একবার ট্রাই করে দেখেন, তারপরে বলবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন প্লিজ।